দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে, অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো রোজা ও নামাজ। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে, অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো রোজা ও নামাজ। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম। আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। তো এটা নাটক, এটা natok review. তো natok review পছন্দ করবেন বা পরবর্তী আপডেটে কি আসবে সে বিষয়টা জানাবো। তো নয় নম্বর পর্ব কিন্তু আপনারা দেখেছেন, দশ নম্বর পর্বে কি ঘটনা ঘটবে সেইটা বলার জন্যই কিন্তু আপনাদের এই বিষয়ে আসলাম।
আশা করি আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে, যেটা আপনারা খুব অধীর আগ্রহে বসে থাকেন দেখার জন্য, তাদের জন্য অবশ্যই এই পর্বটা দেখার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু আগের পর্বে কিন্তু অনেকগুলো ঘটনা বিদ্যমান হয়েছে, যে বিষয়গুলো আপনারা জানেন অনেকে অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা জানেন না তারা আসলে ভালো লাগার কথা না। সো আপনার আমরা মনে করি যে আপনারা এই নাটকের পর্ব দেখবেন, বিগত যে নাটকগুলোর ঘটনা সেই ঘটনাগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে বিদ্যমান থাকবেন। তো আমরা আর বেশি কথা বাড়াতে চাই না, কারণ বেশি কথা বাড়ালে পরে ওখানে আপনারা বোঝেন। তো রোজা ও নামাজ নাটকটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, আপনারা ইতিমধ্যে বেশ কিছু পর্ব দেখেছেন এবং আপনাদের পছন্দ হচ্ছে। যে পর্বগুলো আপনারা আশা করি পছন্দ হবে এবং আপনাদের ভালো লাগবে, যেটা খুবই ভালো লাগার একটা নাটক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বরাবরের মতো নাটক নিয়ে চলে আসলাম একটি natok review নিয়ে। নাটকটির নাম হলো roja o namaz। যারা আপনারা এই নাটকটি দেখেছেন বা পর্বগুলো আপনাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা